গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার, দাম রাখছেন কেমন?
1,35,000 একদম।
1,50,000। ভিডিও শুরুর গাভী, একটা অনুরোধ করছি রেখে দেন।
আপনি গেল সপ্তাহে হাল করতেছেন, আজও হাল করতেছেন
কিস্তি তোলা মানসিক তো ভাই দিবেন এটা।
না। আপনার বিয়ে হচ্ছে, আমি টাকা পাচ্ছেন, আমার তো আমি 1.5 লাখ বেচলাম, মানে করতে 10টা লাভ হবে না।
আপনি কত গরু বিক্রি করতেছেন সপ্তাহ শেষে, এটা আপনার হিসাব আছে?
তা 25টা এই সপ্তাহে
25টা বেচলে 2000 করে লাভ হলেও 50,000 টাকা। এই এক গরু লাভ না হলে আপনার মতো জাকির ভাইয়ের কিছু হবে না।
না 2000 লাভে গরু বেশি নেয়, ফাও মিথ্যা 5,000 7,000 লাখ।
তাহলে এটার দাম 1,50,000।
যান আপনি খুশি, আল্লাহ খুশি, আমি দিয়ে দিলাম আজকে।
দুধ ঠিক থাকলে সবাই খুশি।
20 লিটার দুধ না হলে গরুতে একটা টাকাই নেবো না, তবু আপনি
আসলে ভিডিওতে যেভাবে আমরা দেখাই এবং খামারে এসে তো দেখলেন, আসলে কি তার খামারে গাভী পাওয়া যায়।
জি, গাড়ি পাওয়া যায়।
আর আপনারা যে ভিডিও দেখে আসলেন এবং খামারে আসে তো দু একদিন থাকছেন হয়তো, বা যতক্ষণ ছিলেন এখানে তো ছিলেন, আসলে এই এলাকাটা কেমন এবং জাকির ভাই মানুষ হিসেবে কেমন,
জি, আমি জি, অনেক ভালো।
যে কেউ চাইলে তো খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, আসতে পারবে।
2,70,000 দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 14 এবং 15 29 লিটার।
জি 35,000 দাম একদম।
1,35,000 বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি। দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে আমাদের মুখের কথাই নেওয়া দরকার।
সকাল বেলা 10।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 এপ্রিল 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
ইনশাল্লাহ।
মঙ্গলবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, বুধবার আবার ডাকছিলেন, আবার প্রোগ্রাম হয়েছিল।
জি
গরুগুলো আছে না সব বিক্রি হয়ে গেছে?
না গরু নাই।
সব বিক্রি করে ফেলছেন, আবার নতুন কালেকশন হয়েছে।
জি জি
কতদিন নতুন কালেকশন করছেন?
আজকে 5টি গাভি দেখাবো।
দেখাবো 5টা।
জি জার্সি গাভি।
কি কি জাতে থাকবে? জার্সি, বেশিরভাগই থাকবে জার্সি, অনেকে চিনবে।
জি জার্সি,
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি, হাটের পাশে মূলত খামার, আর মূলত এটা গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে আমরা, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
জি ইনশাল্লাহ।
দেখাবো যে 5টা দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে।
দুধ থাকবে ধরেন 18, 15, 14 এরকম গ্যারান্টি।
জি জি, সর্বনিচে 14 এবং সর্বোচ্চ থাকবে 18 লিটার দুধের গ্যারান্টি। দামের রেঞ্জ সর্বনিচে কেমন আছে?
দামের রেঞ্জ থাকবে ধরেন একই দাম থাকবে 1.5 লাখ, 1,35,000 এরকম দামে থাকবে।
জি জি, 1,35,000 সর্বনিচে এবং সর্বোচ্চ 1,50,000।
এপাশে কি কাস্টমার ভাইরা আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কই থেকে আপনি?
আমি নরসিংদী থেকে আসছি,
নরসিংদী। আপনার নাম?
মোহাম্মদ মাজহারুল ইসলাম মিদ্যা।
মূলত তো ভিডিও দেখা হয় আমাদের,
জি, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি।
আসলে ভিডিওতে যেভাবে আমরা দেখাই এবং খামারে এসে তো দেখলেন আসলে কি তার খামারে গাভী পাওয়া যায়।
জি, গাড়ি পাওয়া যায়।
আর আপনারা যে ভিডিও দেখে আসলেন এবং খামারে আসে তো দু একদিন থাকছেন হয়তো, বা যতক্ষণ ছিলেন এখানে তো ছিলেন, আসলে এই এলাকাটা কেমন এবং জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
জি অনেক ভালো।
যে কেউ চাইলে তো খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, আসতে পারবে।
হয়েছে আপনার গাভী,
জি, আমি একটা নিয়েছি, আরেকটা দেখতেছি আর কি, আরেকটা নিব।
যে দাম রাখছে তা থেকে আপনি সন্তুষ্ট?
জি, অনেক সন্তুষ্ট।
ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমার জন্য দোয়া করবেন।
জি অবশ্যই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কই থেকে?
আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে।
আজ 3 দিন আছে
জি জি জি।
3 দিন আসছেন জাকির ভাইয়ের খামারে। জাকির ভাই কেমন মানুষ হিসেবে?
আলহামদুলিল্লাহ, মামা অনেক ভালো মানুষ, ভালো মানুষ।
3 দিন থাকতে খাইতে দিচ্ছে তো উনি।
আলহামদুলিল্লাহ, সব কিছু এলাকাটাও আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এলাকাটা কেমন? নিচ্ছেন গাবি আপনি?
জি আলহামদুলিল্লাহ নিছি।
কয়টা নিচ্ছেন?
আমি 4টা গাভী নিছি।
4টা গাবি নিচ্ছেন এবং উনি যে দাম রাখছে তা থেকে আপনি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট।
এই প্রথম গাবি নিলেন না, এর আগেও গাবি আছে?
না, ওনার থেকে এই প্রথমে গাভী নিছি।
এই ফার্স্ট টাইম খামার স্টার্ট হবে।
জি জি জি।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কালো কালার, তলাবাটির নিচের অংশে সামান্য একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
গাবিটা আলহামদুলিল্লাহ একটা ব্ল্যাক জার্সি গাবি, বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা হচ্ছে একটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
গাভীর জাত বিলাক জার্সি। গাভীর দাঁত বয়স কয়টা?
গাবির দাঁত বাচ্চা এক দাঁত।
4 দাঁত।
জি, দেখো একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স, বাচ্চাটা দেখো একদম কাঁচা নাভি, ওই দেখো
কি অবস্থাতে আছে? বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে,
4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 5 দিন।
5 দিন।
জি,
5 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে 14 লিটার দুধ দোহাই নেবে।
সকালের এক টানে 14 লিটার,
14 15 হয়, 1 লিটার কম বললে দেওয়াই ভালো।
বিকালে
বিকাল দেন 5 6 এরকম। বিকেলে দুধের আমি গ্যারান্টি নেই, সকালে 14 লিটার দোহাই নেবে।
14 এবং 5, সকালে এক টানে তো 14।
14, আমি বিকালের দুধের কোনো আমার গ্যারান্টি নেই, 4 লিটার দাও 5 লিটার দাও, ওটা ওর ব্যাপার, কিন্তু
আপনার দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার সব মিলে?
সব মিলিয়ে আমি 19 লিটার দোহাই দেবো।
19 লিটার দুধের গ্যারান্টি।
জি
আপনার খামার থেকে যখন নেবে তখন তো 19 লিটার বুঝে নিতে পারবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ, এটা সকাল বিকাল মিললে 19 লিটার দোহন করে নেবে।
দুধ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না হলে উনি যেখান থেকে আসবে আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো।
কখনো কি দেওয়া হয় যাওয়া আসার খরচ?
কোনো লোকাই ঠকে না, আবার দেবো কি আমি, কি কর না কেন, হ্যাঁ
আজ পর্যন্ত এরকম হয় নাই, বিধায় দেননি।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
আমি বার্তা নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন।
তারপরে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, একদম গাভী শান্তশিষ্ট, ধারবাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 19 লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
1,65,000 টাকা দাম।
1,65,000।
65।
5,000 করে কমায় দেওয়ার জন্য না আগে নাকি দাম বাড়াইছেন?
না না, আগের দাম বাড়াবো কয়,
তাহলে এটা একদমে নিলে একদম বলে দেন।
একদম যদি কোনো দর্শক ভাই না 5,000 টাকা কম যান, 60 দাম।
ওই সেটাই তো হলো, আমি যেটা বললাম সেটাই বললেন, একদম এটা।
হেলে একদম চাইতে থেলে চাওয়া লাগবে, হেলে আমার 2,10,000 এবারে কমান লাগবে
তাহলে তো আর আপনার সঙ্গে সবার তুলনা করলে হবে না।
না। সবের তো না, গরুটা দুধ আছে। আমি এইটুকুই বললাম যে কোনো দর্শক
জাকির ভাই মানে তো সবার সাথে দামে চ্যালেঞ্জ,
এই গরুটা আমি মনে করি যদি কারো সংসারে অভাবী লোক থাকে সে যেন এই গাভীটা আমার নেয়, কিস্তির লোকে যেন এই গরুটা নিলে ইনশাল্লাহ আশা করি যে তার সংসারটা টানিয়ে দেবে।
কিস্তি তোলা মানুষ কিনতে পারবে। তাহলে কিস্তি তোলা মানুষ এই গাভী নিলে একদম কেমন?
55 দাম জান।
1,55,000।
জি
মিল করে দেওয়া যায় না?
না, মিল করলে হবে না, গরু
মিল করে দেন। ভিডিওর শুরু গাভী একদম 1,50,000, দুধের গ্যারান্টি 19 লিটার।
বুঝতে মিল করলে
19 লিটার দরকার নাই, দুধ দিবেন 18 লিটার, খামার এসে বুঝে নেবে।
19 লিটার, যদি 19 লিটার না 20 লিটার পারে দুধ না হইলে গরুর 100 টাকাও নেবো না। আমি
19 লিটারও দরকার না, 18 লিটার দুধ দিবেন, দাম 1,55,000 না 50, 1,50,000। ভিডিও শুরুর গাভী, একটা অনুরোধ করছি রেখে দেন।
আপনি গেল সপ্তাহে হাল করতেছেন, আজও হাল করতেছেন
কিস্তি তোলা মানুষের তো ভাই দিবেন এটা।
না। আপনাদের বিয়ে হচ্ছে, আমি টাকা পাচ্ছেন, আমার তো আমি 1.5 লাখ বেচলে আমার এই গরুতে 10 টাকা লাভ হবে না।
আপনি কত গরু বিক্রি করতেছেন সপ্তাহ শেষে, এটা আপনার হিসাব আছে?
তা 25টা এই সপ্তাহে
25টা বেচলে 2000 করে লাভ হলেও 50,000 টাকা। এই এক গরু লাভ না হলে আপনার মতো জাকির ভাইয়ের কিছু হবে না।
না 2000 লাভে গরু বেশি নেয়, ফাও মিথ্যা 5,000 7,000 লাভ।
তাহলে এটার দাম 1,50,000।
যান আপনি খুশি আল্লাহ খুশি, আমি দিয়ে দিলাম আজকে।
দুধ ঠিক থাকলে সবাই খুশি,
20 লিটার দুধ না হলে গরুতে একটা টাকাই নেবো না, তবু আপনি 18 বলছেন না, 18ই দশক ধরে নেব ইনশাল্লাহ।
খামার এসে দহন করে নেবে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, হালকা লালচে ভাব আছে, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি গাবি দেখেন, ব্ল্যাক জার্সি বলে, জার্সির সাথে কিন্তু দুধের পালানটা সাদা, ফ্রিজিয়ান ক্রস আছে।
জার্সি এবং সামান্য কিছু ফ্রিজিয়ান ক্রস।
জি জি।
গাভীর দাঁত বয়স 4 দাঁত, কি অবস্থাতে আছে এটা?
এটা হলো 4 দাঁত। এটা কোলে একটা জার্সি বাচ্চা হয়েছে দেখেন, বাচ্চাদের প্রথম টাইম বাচ্চা দিয়েছে, প্রথম টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেল 9 দিন।
বাচ্চার বয়স কতদিন? 9 দিন।
জি,
এই বাচ্চা 9 দিনে গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
সারাদিনে আমার কাছ থেকে 14 লিটার দুধের গ্যারান্টি।
14 লিটার সকাল বিকাল মিলে।
জি,
সকালের এক টানে কেমন পাওয়া যাবে?
10, 10.5, 10 লিটার ধরে নিক।
সকালে এক টানে 10, বিকালে 4, 14।
জি, 14।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট আছে তো।
আলহামদুলিল্লাহ। এই বার্তা নিয়ে দেখাই দিচ্ছি শান্ত কি অশান্ত।
তারপরে প্রত্যেকটা গাভী একদম ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছেন কেমন?
চাইছি 1,45,000।
আর বিক্রি করলে
বিক্রি দাম চাইতে আমি 1,70,000, অত চাই না 1,45,000, 45টা 5,000 কম যান একদম, এটাই একদম 40।
একদম, এটাই একদম 1,40,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, আর কোনো কম করা যাবে না।
জি। এরপরে যদি কম দর্শক বলে তো আমি কম নেব, সমস্যা নাই,
জাকির ভাই মানে তো একদম একদম বলে দেন, যার ভালো লাগবে সে নেবে, যার ভালো লাগবে না সে নেবে না।
কোনো কথা বলা যাবে না। একটিটা কম নাই, কোনো দর্শকের ভালো লাগলে নেবে, না নেওয়ার দরকার নেই। 35,000 দাম একদম।
1,35,000 বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে আমাদের মুখের কথাই নেওয়া দরকার নেই।
সকালবেলা 10 লিটার হইলে গরু নেবে, বিকেলে দুধ টুধ বাদ, সকালের দুধের গ্যারান্টি। সকাল আমি 14 লিটার বলেছি, বিকালে 4 লিটার 4.5 লিটার হয়, 5 হয় বাদ।
দুই বেলা মিলে তো আপনি যেহেতু দুধের কথা বলছেন 14, আপনি খামার থেকে তো এটা বুঝে নিতে পারবে,
আমার সকালবেলা 10 লিটার দুধ হইলে গরু নেবে, নাহলে নেওয়ার প্রয়োজনই নেই, কোনো সুযোগ হবে না।
দরদামের কোনো সুযোগ নেই।
একদম 1,35,000।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার।
জি।
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা ব্ল্যাক জার্সি গাভি দেখেন।
গাভীর জাত ব্ল্যাক জার্সি।
জি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, এই প্রথম বাচ্চা দেখছে, একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা দেখেন।
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, বাচ্চা হয়েছে প্রথম টাইম, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি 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 ইনশাল্লাহ।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বা দেখেন ওই কাঁচা নাবি তকতক করতেছে, আজকের দিন গেলে 5 দিন।
5 দিন।
জি।
5 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
দূর সকালবেলা 10-11 এরকম।
সকালের এক টানে 10 থেকে 11, বিকালে
জি। বিকেল 5 5.5।
5 ধরলে 16, 5.5 ধরলে 16.5 লিটার।
জি জি।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
আমি 15 দুধের গ্যারান্টি দিলাম।
1.5 লিটার কম 15 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি।
আর দুধটা তো খামার এসে দহন করে নিতে পারবে তার যতদিন ইচ্ছা।
ইচ্ছা
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো, চাইলেও তো মা বোন দহন করতে পারবে।
সুস্থ আছেন ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি, এটার দাম রাখছেন কেমন?
এটা 1,45,000।
1,45,000।
45
আর এক দামে নিলে
একদম না 40 দাম জান।
1,40,000।
জি।
আগেরটা তো বলছেন 35, এটাও তাহলে 35।
না এটা 35 হবে না নে।
35 35 70, 2,70,000 দুধের গ্যারান্টি দিচ্ছেন 14, এটা 15 29 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা সারা বাংলাদেশ।
জি।
তাহলে 2,70,000।
না 2,75,000।
জোড়ায় নিলে 2,70,000, দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি 29 লিটার।
আপনাদের তো তার কষ্ট হচ্ছে না, আপনি তো 2 লাখ ব্যস্ত আপনার লাভ আছে অত না।
আমার তো কোনো লাভ নাই, লাভ তো আপনার। সপ্তাহ শেষে 25টা গাভী বিক্রি করতেছেন, 5,000 করে লাভ হলে কত টাকা লাভ হয়? তো এই দুইটা গরিব ভাই বোনেরা লেক নিয়ে পেলে খাক। একদম 2,70,000, দুইটি গাভী দুইটি বাচ্চা দুধের গ্যারান্টি 14 এবং 15 29 লিটার।
জি।
সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীরটা কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানের?
এটা একটা বাঘাবাড়ির জার্সি গাবি।
গাভীর জাত বাঘাবাড়ির জার্সি হবে।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা হবে?
4 দাঁত।
4 দাঁত।
জি।
এটার কি অবস্থাতে আছে?
এটার কোনো একটা বাচ্চা আছে,
4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
কেটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো বকনা বাচ্চা, অনেক বড় সড়ো বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন 1 মাসের কাছাকাছি।
1 মাস, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি।
কেমন পাচ্ছেন?
দুধ গরুটা সকাল বিকেল দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার।
জি
খামার এসে দহন করে নিতে পারবে।
জি
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার। দাম রাখছেন কেমন?
1,35,000 একদম
1,35,000 একদম।
একদম।
তারপরে সর্বশেষ তো আপনার আকর্ষণীয় গাভী থাকে এবং দামটা তো আকর্ষণের দাম দিয়ে থাকেন।
তারপরে কোনো কথা হবে না এগুলো। তুমি দাম দিয়ে দাও, আমার আর দাম আজকে দেওয়া লাগবে না।
আমার দর্শকদের তো ফিরে দিলে ভালো হয়, ঈদ উপহার তো কিছু দেন না, এটা ফিরে দিয়ে দেন।
যাও ফিরিয়ে দিয়ে দাও। এক গরু ফিরিয়ে দিলে এত কিছু যায় আসে না।
ফিরে দিবেন না?
হ্যাঁ দেবো, যাও নিয়ে চলে যাও, কিছু যায় আসে না, যাও।
তাহলে আমাকে দিয়ে দেন, আমি নিয়ে যাই। সত্যি দিবেন?
হ্যাঁ একটা গরু নিলে কিছু যায় আসে না।
একদম বলে দেন, একদমে নিলে এটার একদম কেমন?
একদম 35,000।
1,35,000, এইটাই দাম, কোনো কম হবে না।
জি জি, কম হবে না গরুতে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার হলে 01751603523।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।